বন্ধুরা, গতকাল দুই ছয় দু হাজার পঁচিশ ওয়ান পিএম সিক্স পিএমের যে টার্গেট নাম্বার দিয়েছিলাম, কতগুলো প্রাইজ খেলেছে দেখুন। এই গোল রাউন্ডগুলো সবগুলো প্রাইস পড়েছে ন হাজার সাড়ে চারশো আড়াইশো। এই দেখুন ওয়ান পিএমে, এই দেখুন, এই দেখুন একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা ন হাজার পড়েছে। দেখুন সাতটা ন হাজার পড়েছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা সাড়ে চারশো পড়েছে, আর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা আড়াইশো। কত প্রাইস পড়েছে দেখুন বন্ধু। এটা ওয়ান পিএম। আর সিক্স পিএমে দেখুন আশি চুয়াত্তর, দেখুন ন হাজার একটা দুটো তিনটে, এইটা হচ্ছে সিক্স পিএম। আর এক দুই তিন চার, চারটে সাড়ে চারশো, চারটে আড়াইশো। দেখুন ওয়ান পিএমে বেশি খেলেছে, দেখুন ওয়ান পিএমে বেশি খেলেছে, সিক্স পিএমে একটু কম খেলেছে। আর এইট পিএমটা দেখে নিন, এই দেখুন এইট পিএমে এই অল্প টার্গেট নাম্বার দিয়েছিলাম, গোল রাউন্ডগুলো, এই যে গোল রাউন্ডগুলো এগুলো প্রাইস পড়েছে বড়, আর ছোটোগুলো দিলাম না, একশো কুড়ির ঘর সেগুলো দিলাম না। এই দেখুন আঠাশ পঁয়তাল্লিশ ন হাজার, এক দুই তিন চার, এইট পিএম চারটে ন হাজার, চারটে সাড়ে চারশো, দুটো আড়াইশো, এইট পিএমে পড়েছে। দেখুন ন হাজারের ঘর বেশি খেলে, আমি যে টার্গেট নাম্বার দিই ন হাজারের ঘর বেশি খেলে। তাই আপনারা যদি সদস্য হতে ইচ্ছা করেন তাহলে আপনাদেরও টার্গেট নাম্বার এইরকম পার্সোনাল দেবো। আমার ফোন নাম্বারে যোগাযোগ করুন, ছিয়ানব্বই শূন্য নিরানব্বই শূন্য সাঁইত্রিশ শূন্য চারে যোগাযোগ করুন। কম পারিশ্রমিকের বিনিময়ে এক মাস আমার আপনাদের টার্গেট নাম্বার দেবো। ধন্যবাদ, ভালো থাকুন।